অনেকে অপপ্রচার করে যেটা অনেক সময় লাগবে কিন্তু লাগবে না এক সপ্তাহ লাগবে তাহলে আমার উপর দায়িত্ব দেন আপনি যখন আলী রিয়াজ সাহেবকে আপনি যখন আলী সাহেবকে দায়িত্ব দিচ্ছেন আপনি আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেন আমরা আপনাকে আইনের রাস্তা দেখাই দেব সংবিধানের কি উপায় আছে সেটা দেখাই দেব যদি আমরা দেখাইতে পারি প্রমাণ করতে পারি রাস্তা তৈরি করতে পারি তাহলে তো আপনার কোনো সমস্যা থাকার কথা না ঠিক হাতি না বারকার নির্বাচন আমরা চাই না 10 টা গুন্ডা 20 গুন্ডা 40 টা ডান্ডা ইলিশ শান্তান্ডা এরShaderType নির্বাচন আমরা চাই না ভাদ দিয়ে মানুষগুলোর নির্বাচন আমরা চাই না জনগণের বিপরেতে দাঁড়াব না আর একটি ওয়ান তৈরি করবেন না বুধরা আসত ফেতনি আসত শয়তান আসত মানুষ সারা ভর্তি হয়ে যেত এবার সেই পরিস্থিতি হলে বাংলাদেশ টিকবে না স্বাধীনতা টিকবে না মানুষকে আর বোকা বানানোর সুযোগ হবে না কে তো বলে যে আমরা ক্ষমতায় গেলে করব। তাহলে ওনারা যে ক্ষমতায় যাবেন এটা প্রায় নিশ্চয়তা পাইছেন ঠিক আছে না তাহলে ভোটের আগে যদি একটা দল ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা পায় তাহলে ইলেকশনটা কেমন হবে এটা কি এটাকে যায় না তাহলে আপনাদের কথার ভিতরে তো ফাঁক আমরা জামাত ইসলামী এদেশের মানুষ অনেক পুরা দল আমরা আলাপ আলোচনা করছি আমরা সকলে এই দেশের কল্যাণ চাই আমরা নির্বাচন ডেমোক্রেসি চাই আমরা নির্বাচন সুস্থ এবং জনগণের পার্টিসিপেশনে উৎসব মুখর নির্বাচন চাই যারা এই নির্বাচনের এই পরিবেশ তৈরিতে নানা কথায় নানা বাধা সৃষ্টি করে ধূম প্রচল তৈরি করে তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে গুণনীতির বিরুদ্ধে থাকবেন? হ্যাঁ। বিরুদ্ধে থাকবেন? আসল আসুন দেশের জনগণকে আমরা উদ্বুদ্ধ করতে চাই মনে রাখতে হবে লক্ষ লক্ষ গত 19 জুলাই সমাবেত হয়েছিল স্বরাজ উদ্ধারে আমরা আমাদের দাবি যদি গ্রহণ করা না হয় দেশের জনগণ জনকের নিয়ে দাবি আদায় করে আমরা নির্বাচনের দিকে যাব ইনশাআল্লাহ আসুন ডায়লগ করি সরকারকে আহ্বান জানাবো রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগে বসেন রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন জানাবো আসেন আমরা ইন্টার পার্টি ডায়লগ করি আমরা ইন্টার পার্টি করি দেশকে অনেক দিকে নিয়ে যাবেন না জনগণের বিপরীতে দাঁড়াবেন না আর একটু ওয়ান ইলেভেন ক্ষেত্র তৈরি করবেন না রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সকলে মিলে একটি অবাধ সুস্থ অংশগ্রহণমূলক আপনি অংশগ্রহণমূলক বলেন এটাকে আওয়ামী বুঝান নো জনগণের অংশগ্রহণমূলক কারণ আগের নির্বাচিত জনগণ আসতো না আসতো বুঝে আসত্তি আসতো শয়তান আসত ভেরাক বাক্স মানুষ সারা ভর্তি হয়ে যেত এবার সেই পরিস্থিতি হলে বাংলাদেশ টিকবে না স্বাধীনতা টিকবে না সুতরাং রাজনীতিবিদদের প্রজ্ঞার পরিচয় দিতে হবে দেশের জন্য যেটা কল্যাণ সেই ব্যাপারে আসন আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করি আমি সরকার প্রধানকে বলব এটি আপনার মৌলিক দায়িত্ব আপনি মালয়েশিয়ায় বলেছেন সুষ্ঠ জাহাজি নির্বাচন করবেন এটা মুখের কথা তাহলে আপনি সেই ব্যবস্থা হন করুন ফিল্ড লেভেল তৈরি করুন সংস্কারকে আইনিক না দেন অনেকে অপ্রপ্রচার করে যেটা অনেক সময় নেবে কিন্তু লাগবে না এক সপ্তাহ লাগবে তাহলে আমার উপর দায়িত্ব দেন সাহেবকে দায়িত্ব দিছেন আপনি আব্দুল্লাহ মোহাম্মদ তাহিবকে দায়িত্ব দেন আমরা আপনাকে আইনের রাস্তা দেখাই দেব সংবিধানের কি উপায় আছে সেটা দেখাই দেবো যদি আমরা দেখাইতে পারি প্রমাণ করতে পারি রাস্তা তৈরি করতে পারি তাহলে তো আপনার কোনো সমস্যা থাকার কথা মানুষকে আর বোকা বানানোর সুযোগ হবে না মানুষ কথ কে তো বলে যে আমরা ক্ষমতায় গেলে করবো তাহলে ওনারা যে ক্ষমতায় যাবেন এটা প্রায় নিশ্চয়তা পাচ্ছেন ঠিক আছে না তাহলে ভোটের আগে যদি একটা দল ক্ষমাতে যাওয়ার নিশ্চয়তা পাই তাহলে ইলেকশনটা কেমন হবে এটা কি বোঝা যায় না যায় না কথার ভিতরে তো আমরা জামাত ইসলামী এদেশের মানুষ অনেক পুরা দল আমরা আলাপ আলোচনা করছি আমরা সকলে এই দেশের কল্যাণ চাই আমরা নির্বাচন ডেমোক্রেসি চাই আমরা নির্বাচন সুস্থ এবং জনগণের পার্টিসিপেশনে উৎসব নির্বাচন চাই যারা এই নির্বাচনের এই পরিবেশ তৈরিতে নানা কথায় বাধা সৃষ্টি করে ধরি করে তাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছি আমি এই কথা বলে শেষ করতে চাই প্রিয়দেশবাসী এই দেশ আমাদের আপনাদের সকলের এই দেশ কোন পদ্ধতি চলবে সেই নেওয়ার ক্ষমতা জনগণের আপনাদের আসল নির্ধারিত সময়ে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের পূর্বে যে দাবিগুলো যে ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার সেইটা যেন এই সরকার গ্রহণ করতে বাধ্য হয় আমরা সেই দাবিকে জোরদার করতে চাই আসুন সকল দলকে বলব আমরা রাউন্ড টেবিলে বেশি মন খোলা রেখে সুষ্ঠ নির্বাচনের সাথে আলাপ আলোচনা মাধ্যমে একটি সঠিক রাস্তা তৈরি করি আর জনগণ অনেক সচেতন কোনো দলকে তারা বন্ধভাবে সমর্থন করে না শুধু আগামী নির্বাচনে আপনারা কি সত্যের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে থাকবেন চাঁদাবাজের বিরুদ্ধে থাকবেন ইনশাল্লা আগামী নির্বাচনে তাই দেখা যাক যারা চাঁদাবাজের বিরুদ্ধে তারা উঠতেছে আর যারা চাঁদাবাজার বিরুদ্ধে নন তারা আস্তে আস্তে নামতেছে ব্যবধান কি খুব বেশি আর আছে কয় মাস পাঁচ মাস যদি এইভাবে কেউ নামতে থাকে কেউ যদি উঠতে থাকে তাহলে পাঁচ মাসের ব্যবধানে বোতের আগের সপ্তাহ এটা নামে এইটাও তো বুঝ যেতে পারে ইনশাল্লাহ এদেশের মানুষ যেমনি হাসিনাকে দাঁড়িয়েছে সুরাজারকে পতন ঘটিয়েছে তারা দুর্নীতি মুক্ত ডেমোক্রেটিক জনগণের অধিকার সম্পন্ন একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐতিহাসিক ভূমিকা পালন করবে আগামী দিন সবাইকে ধন্যবাদ